বেহাক মর খোদায়ে পাক রা আকে ইমাদাত মুশতে খাক রা আকে দর আ দমদমিদ উ রূহ রা দাদা আজ তু ফানাজাতু নূহ রা। আল্লাহর গুণগান গাইতেছে, আল্লাহর গুণগান গাইতেছে। হঠাৎ করে একটা আগুনের বাতাস এসে ফসলগুলো পুড়ে ভস্ম করে দিয়ে যায়। কিন্তু মহিলার চেহারার মধ্যে কোনো চিন্তার ছাপ নাই, বরং মহিলা আরো জোশের সঙ্গে আল্লাহর হামসান, আল্লাহর প্রশংসা গাইতে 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 বাড়ির দিকে যাচ্ছে। পেছন থেকে এক আল্লাহর বান্দা ডাক দিছে, মাগো দাঁড়াও। মহিলা দাঁড়িয়ে গেলেন। ও মা, তোমার এত বড় বিপদ, ফসল সুন্দর, প্রশংসা করছো, ভালো কথা, কিন্তু এত বড় বিপদ, একটু ফসলও নাই, সব উড়ায় নিয়ে গেল আগুনের বাতাসে, তোমার মধ্যে কেন চিন্তার কোনো ছাপ নাই? মহিলা ডাক দিয়া বললেন, বাবা বলেন তো ফসল দিয়েছিলেন কে? বলে আল্লাহ। ফসল নিয়ে গেছেন কে? বলে আল্লাহ। আল্লাহ দিছেন, আল্লাহ নিছেন, আমার টেনশন কেন হবে? আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, আশিকারা মিল্লাত মাযহাব জুদাস্ত, আশিকারা মিল্লাত মাযহাব খুদাস্ত। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, মাগো বুঝলাম আল্লাহ দিছেন আল্লাহ নিছেন, তবে তুমি আগামী দিনগুলোতে কেমনে সংসার চালাইবা, কি খাইবা, সেই চিন্তাও কি তোমার মাঝে নাই? মহিলা শান্ত মেজাজে ডাক দিয়া বলে, আল্লাহর বান্দা তাহলে বলেন আমার রিজিকের মালিক কে? বলে আল্লাহ। আগামীকাল কি খাবো আর না খাবো সেই চিন্তাও তো আল্লাহ। আগামীকাল কি খাবো, আগামী দিনগুলো কেমনে চলবে, রিজিকের মালিক যেহেতু আল্লাহ। রিজিক নিয়ে কোনো চিন্তা ফিকির যদি থাকে আল্লাহ থাকবে, আমি কেন টেনশন করব? আমার চেষ্টা করেছি, চেষ্টা শেষ। আল্লাহ যদি চান আগামীকাল থেকে পুরো বছরের খাবারের ব্যবস্থা আল্লাহ করবেন। আল্লাহ যদি না চান এর থেকে হাজার কোনো ফসল হলেও আমার রিজিক কপালে জুটবে না।
প্রাণের ভাই আমার, এত দোয়া করি দোয়া কেন কবুল হয় না? দোয়ার নিয়ম কানুন যেন শিখিয়ে দিয়েছেন কে? এ বান্দা, তুমি যখন আমি আল্লাহর কাছে দোয়া করবা, এক নম্বরে আমি আল্লাহর প্রশংসা করবা। কি দিয়া প্রশংসা করবা সেটাও আমি শিখিয়ে দিলাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুই নম্বরে আমি আল্লাহর গুণগান করবা। বান্দা গুণগান কি দিয়ে করবা তাও তো তোমার জানা নাই, সেখানেও ভুল করে ফেলতে পারো, এমনকি শিরিকের মতো মারাত্মক অপরাধও করে ফেলতে পারো। এজন্য এটাও আমি আল্লাহ তোমাকে শিখিয়ে দিলাম। আর রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমান আর রহিম। هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহর কাছে দোয়া করার নিয়ম শিখাইছেন আল্লাহ। বান্দা দোয়া যখন করবা এক নম্বরে প্রশংসা করবা আমি আল্লাহ, কি দিয়া প্রশংসা করবা সেটাও শিখাইলাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুই নাম্বার আমি আল্লাহর গুণগান করবা, কি দিয়া করবা, তোমার যাতে ভুল না হয় এজন্য এটাও আমি আল্লাহ শিখিয়ে দিলাম, আর রহমানির রহিম। রহমান শব্দের অর্থ হইল দয়া, রহিম শব্দের অর্থ হইল দয়া। দুইটা দয়ার শব্দ এক জায়গায় কেন আনছেন? হয়তো রহমান বললেই চলতো, না হয় রহিম বললেই চলতো। দুইটা দয়ার শব্দ এক জায়গায় কেন এনেছেন? একটা দয়া দুনিয়ার জন্যে আর একটা দয়া পরকালের জন্যে। দুনিয়ার দয়া কাফির মুশরিক মুসলমান মুসলিম অমুসলিম সবাই পাবে, কিন্তু পরকালে সবাই দয়া পাবে না। দুনিয়ায় আল্লাহ সবাইকে দয়া করেন বলেই নাফরমানেরাও আল্লাহর দৃষ্টি ভক্ষণ করতে পারে। দুনিয়ায় সবার জন্য আল্লাহর দয়া আছে বলেই আল্লাহ অবাধ্যদের জন্য ফসল ফলান। দুনিয়ায় আল্লাহ সবাইকে দয়া করেন বলেই আল্লাহর নাফরমানি যারা করে তাদের শরীরে রক্ত সঞ্চারণ করান। কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ যাকে তাকে দয়া করবেন না, দয়া করবেন তাদেরকে যারা দুনিয়ার মাঝে কষ্টের মধ্যেও, অভাবের মধ্যেও, অসুস্থতার মধ্যেও, দুঃখের মাঝেও আমার আল্লাহকে ভোলে নাই, তারা কিয়ামতের ময়দানে আল্লাহর দয়া পাওয়ার আশাবাদী। আর একটা কথা ভালো করে মনে রাখবেন, কিয়ামতের ময়দানে ইবাদত দিয়া নাজাত পাওয়া যাবে না আল্লাহর দয়া ছাড়া। এখন বলবেন তাহলে ইবাদত করার দরকার নাই, দয়া তো আল্লাহ করবেনই না। আল্লাহ দয়া করবেন কাদেরকে? দুনিয়ায় যারা আল্লাহর ফরমাবরদারি করেছে, দুনিয়ায় যারা আল্লাহর বিধান মেনেছে, দুনিয়ায় যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করে নাই, তারাই কিয়ামতের ময়দানে আল্লাহর দয়া পাবে। দয়ার একটা নমুনা শোনাই।
কিয়ামতের ময়দানে কোন কোন মানুষকে আল্লাহ জান্নাত ঘোষণা করে দেবেন। জান্নাতের দরজায় গিয়া দাঁড়াইছে, ঢুকবে জান্নাতের ভেতরে, এক পা এখনো জান্নাতের বাইরে, আর এক পা ভেতরে দেবে, এখনো দেয় নাই, চৌকাঠের উপরে এবারে ভাসমান আছে। এমন সময় পেছন থেকে গিয়া ফেরেশতা ধরবে, এই ঢুকিস না, আল্লাহ ডাকে। আল্লাহর কাঠগড়ায় যাবে, আবার গিয়ে দেখবে প্রতিবেশী দাঁড়ানো, ছোট বোন, এদিকে বাড়ির কাজের ছেলেটা, আরো অনেকে দাঁড়ানো। আল্লাহ বলবেন, তোরে তো জান্নাত দিছিলাম। আল্লাহ কোনোভাবেই চাইবেন না বান্দা জাহান্নামে যাক, আল্লাহ শুধু চাইবেন বান্দা জান্নাতে যাক। বাহানা খুঁজবেন কিভাবে বান্দাকে মাফ করে জান্নাত দেওয়া যায়। আল্লাহ বলবেন তোর বিরুদ্ধে অনেক নালিশ, বলবে আল্লাহ সব ষড়যন্ত্র। এটা বলার সাথে সাথে আল্লাহ জবান বন্ধ করে দেবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ জবান বন্ধ করে দেবেন, হাত কথা বলবে, পা সাক্ষ্য দিতে থাকবে, অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে। পাশের বাড়ির লোকটাই বলবে, আল্লাহ আমি গরিব মানুষ, অনেক কষ্ট করে একটু জমি কিনছিলাম, এই দরবেশের থেকেই জমিটা কিনছিলাম। আমি দেশের বাইরে যাব, আমার ছেলে মেয়ে দুর্বল, দেখাশোনা করতে পারবে না, আমার স্ত্রী মহিলা মানুষ দেখাশোনা করতে পারবে না, আমি এরই দায়িত্ব দিয়ে গেছিলাম যে দরবেশ সাহেব আমার জমিটা আপনি দেখাশোনা করবেন, আমি আপনার থেকে প্রবাস থেকে এসে বুঝে নেব, আর এখানে ফসল যা হয় আমার সংসারে দিয়ে দেবেন। এই দরবেশ সাহেব তাহাজ্জুদ বাদ দেয় না, ইশরাক বাদ দেয় না, আওয়াবিন বাদ দেয় না, চাশতের নামাজও পড়ে, আসরের ফরজের আগে চার রাকাত সুন্নত আছে তাও বাদ দেয় না। এত আমলি মানুষ, তার বিশ্বাস না করে কই যায়? কিন্তু উনি একদিন তাহাজ্জুদ পড়ছে, ফজর পড়ছে, ফজরের পরে তেলাওয়াত করছে, এরপরে ইশরাক করছে, জিকির করছে, নাস্তা করে হাল নিয়ে নামছে, গরু নিয়ে নামছে। আমার পাশের জমিন ওনার, উনি চাষ করতেছে। হঠাৎ করে তাকায় দেখে কেউ আশেপাশে নাই, লাঙলটা এমনি ঘুরি দিয়ে এক হাত আমার হইতে ঢুকাইয়া দিছে। এমন বুজুর্গ আমাদের এই অঞ্চলে নাই। এটা বুজুর্গ না বুজুর্গু? কথা বলে না, আপনার বিরক্ত।
মাহফিল হলো নিজেদের, কিন্তু আমি তো খুব কঠোর অধিক রাতের ব্যাপারে, আমি বেশি রাত করে বয়ান করি না, একদমই না, এগারোটার পরে এক মিনিটও করি না। এখন নাম ঘোষণা হয়েছে, যদি নাও আসি আপনারা কইবেন তোলে দেখো কি জানি, এই জন্য আইলাম, তোলে এখানেই থাক, কালকে মাহফিল আছে, কইতে গেলে কওয়া যাবে না, রাত বারোটা বাজে, এটা আমি বুঝি, মাইক সারা বাজারে দেওয়া, মানুষজন কষ্ট হইতেছে, আমার আগে থেকে আনিজি লাগতেছে। আর সুযোগ থাকলে কালকে কমন, আজকে থাক। শোনেন না, দোয়া টোয়া কইতে কইতে দশ মিনিট যাইব, দোয়া কর মতো। আরে থামেন, দুই ঘন্টা করবে। আরে কবে সারা রাত করেন, ফজর না হইলেও চলবো। আচ্ছা শোনেন, আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন। আমি প্রায় ছয় সাতটা মাদ্রাসা চালাই, আর বাড়িতে নতুন করে করলাম মহিউসুন্নাহ ব্যাংকের পেছনে স্কুল, বালিকা মাদ্রাসা এবং কওমি শাখা। আর ছোট ভাই করছে এদিকে খালপাড়ে ঢাকার মাদ্রাসা, আমার ফতুয়া বিভাগ আছে, আর জামাতখানা মেশকাত পর্যন্ত হিফজখানাও আছে। আমি কোনো মাদ্রাসায় কালেকশন করি না, যেহেতু আপনাদের এলাকায়ও আমি গত যে মাহফিল গেছে আমাদের মহিউসুন্নাহ, সে কালেকশনও করি নাই। শুধু এই একটা মাদ্রাসায় আপনারা দান করবেন আমাদের পক্ষ থেকে। আমিও আপনাদের কাছে আমার জন্য চাইবো না, এটার জন্য এখন চাইতেছি না, আবার মনে করেন না। আল্লাহ তাআলা এই মাদ্রাসার যেখানে যা দরকার গায়েব দিয়ে পূরণ করে দেন। কালকে হাফিজুর রহমান সাহেব থাকবেন, নায়েব আমির সাহেব থাকবেন, আর ওলামায়ে কেরাম বয়ান করবেন। আপনার দাওয়াত নিয়ে আসবেন, আরো লোকজন নিয়ে আসবেন ইনশাআল্লাহ। আর রমজানে আমার মাদ্রাসায় মহিউস সুন্নায় সূরা তারাবিও হবে, খতম তারাবি হবে। পনেরো দিনে খতম তারাবি শেষ হয়ে যাবে, প্রতিদিন দুই পারা করে পড়বে ইনশাআল্লাহ। বড় ফ্লোর আছে আলাদা আলাদা, আপনাদের দাওয়াত, সূরা তারাবিও হবে আলাদা। এবং পহেলা রমজান থেকেই আমাদের মাদ্রাসার মুহতামিম যিনি আছেন কারি আইয়ুব আলী সাহেব, বয়স্ক কোরআন শিক্ষা তারাবির পরে এখানেও আপনারা অংশগ্রহণ করতে পারবেন ইনশাআল্লাহ। তা আমি দোয়া চাই, আমিও দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে অন্তত আমাদের এই অঞ্চলের মানুষকে দলাদলি ভুলে, ফেরকাবাজি ভুলে সবাইকে মিলেমিশে ঐক্যবদ্ধ হয়ে থাকার তৌফিক দান করেন। মুখতাসার দোয়া করব আল্লাহ তাআলা আজকে যারা বয়ান করেছেন, গতকালকে যারা করেছেন, আল্লাহ সবাইকে কবুল করেন। আগামী কালকে যারা করবেন এবং শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী যারা আছেন এবং এখানে যারা উপস্থিত হয়েছেন, গতকালকে হয়েছেন, এই মাঠ যাদের আমাদের দাদু আমিন হোসেন হাওলাদার রহমতুল্লাহ আলাইহি তার ছেলেরা আছেন, আল্লাহ যেন তাদেরকেও কবুল করেন। আমার দাদিও এখনো বেঁচে আছেন, আমির হোসেন হাওলাদার তার স্ত্রী, আল্লাহ তাকে সুস্থ রাখেন, তার আওলাদ ফরজন্দকে আল্লাহ কবুল করেন, মিলেমিশে থাকার তৌফিক দান করেন। ইস্তিগফার করে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা আল্লাহুম্মা আনতাস সালাম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ওগো আল্লাহ, আমাদের মাহফিলকে কবুল করেন। আল্লাহ, যতটুকু আলোচনা হইল, আলোচনা যত ভুল আমার পক্ষ থেকে, যত ভালো আপনার পক্ষ থেকে, আমার ভুলগুলো শুধরাই আপনার ভালোগুলো গ্রহণ করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ, যারা হাত উঠাইলাম সবার মনের নেক আশা পূরণ করে দেন, যার যত হালাল প্রয়োজন আছে প্রয়োজনগুলো মিটাইয়া দেন। ওগো আল্লাহ, আমাদের যার যত মনের কষ্ট আছে, দুঃখ আছে দূর করে দেন। আল্লাহ, চুরি ডাকাতি, দুশ্মনের দুশ্মনী, জালেমের জুলুম, হিংসুকের হিংসা, মুনাফিকের নিফাকির থেকে হেফাজত করেন। ওগো আল্লাহ, আমাদের দোয়ার খবর নবীজির রওজা মোবারকে পৌঁছায় দেন। বাবা আদম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত অন্ধকার কবরে চলে গেল, প্রত্যেকের রুহের উপরে সওয়াব পৌঁছায় দেন। আল্লাহ, বিশেষ করে আমরা যারা হাত উঠাইলাম, জানি না কার মা নাই, কার বাবা নাই, চিরবিদায় নিয়ে অন্ধকার কবরে শুয়ে রইছে। আল্লাহ, ওই মা বাবা সন্তানকে ডেকে ডেকে বলে, রে সন্তান, এখন তাহাজ্জুদের সময়, মুমিনরা এক জায়গায় বসে হাত উঠাইছ, আমাদের জন্য একটু দোয়া কর। ওই মা ডেকে ডেকে বলে, রে সন্তান, অসুস্থ হয়ে গেলে আমি মা সারা রাত ঘুমাই নাই রে বাবা, তোর সেবা করতে করতে সারাটা রাত আমি মা নির্ঘুম কাটাইয়া দিছি। ওরে বাবা, বাড়ির বাইরে গেছো, ঢাকায় গেছো চাকরি করার জন্য, ব্যবসা করার জন্য, লেখাপড়া করার জন্য গেছো, বিদেশে গেছো, তুই তো ওখানে গিয়া বন্ধু বান্ধব নিয়ে কত আনন্দ ফুর্তি করছিস, কিন্তু আমি মা বাড়িতে বসে খাইতে পারি নাই। বাবারে, আমি মা ঘুমাইতে পারি নাই, কত রাত তোর জন্য আমি মা নামাজ পড়তে পড়তে রাত্রটা নির্ঘুম কাটা দিছি বাবা। কত রাত তোর জন্য দোয়া করতে করতে রাত্রটা নির্ঘুম কাটা দিছি। ওরে বাবা, তুই ছোট্ট শিশু, কান্না ছাড়া কোনো ভাষা নাই। বাবারে, গভীর রাতে শীতের রাত প্রসাব পায়খানা করে বিছানা নষ্ট করে দিছ। আমি মা ওই ভিজায় শুয়ে তোরে শুকনায় ঘুম পড়াইছি রে বাবা। ওরে বাবা, ঈদের দিন তুই বাড়ি নাই, সবার কত আনন্দ, আমি মা নতুন শাড়িও পরি নাই। বাবারে, আজকে সাদা পাতলা পাঁচখানা কাপড়ের প্যাকেটে বানাইয়া এমন একটা জায়গায় রাখছ, খবর নিলি না। আমি মা দুঃখিনীর চেহারাটাও কি একবারও তোর চোখের সামনে ভাসে না? ওরে বাবা, আমার জন্য একটু দোয়া কর, কবরে আমি ভালো নাই। ওই বাবা ডাক দিয়ে বলে, ওরে সন্তান, চৈত্র মাসের রৌদ্র, ভাদ্র মাসের রৌদ্র, মাথার ঘাম পায়ে ফালাইয়া, গায়ের রক্ত পানি বানাইয়া, না খাইয়া না ঘুমাইয়া, বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে তোর জন্য কামাই করছি রে বাবা। রিক্সা চালাইছি, অটো চালাইছি, মানুষের বাড়ি মাসিক কা মাসিক শ্রম দিছি। ওরে বাবা, গার্মেন্টসে কাজ করছি, ঠেলা চালাইছি, মাটি কাজ করছি, ইটের ভাটায় কাজ করছি। ওরে বাবা, কত কষ্ট করে চেহারাটা কালো হয়ে গেছে, চামড়াগুলো রোদে পুড়ে গেছে। মাস শেষে বেতন পাইয়া বাজারে গেছি, দেখি নতুন মিষ্টির দোকান, দামি মিষ্টি, মজার মিষ্টি। কত বছর হইছে একটা মিষ্টি খাই নাই।
দোকানে ঢুকছি, একটা মিষ্টি খাবো, এমন সময় খবর পাইলাম তোর পরীক্ষার ফি দেওয়া লাগবে, কিতাব কেনা লাগবে, মাদ্রাসার ভর্তি ফি দেওয়া লাগবে। তখন আমি আর মিষ্টি খাই নাই, তোর কিতাব কেনার টাকা দিয়া দিছি বাবা। ঈদের সময় তোর জন্য নতুন জামা বানাইছি, নতুন জুতা কিনছি। আমি বাবা পুরান জামাটা সাবান দিয়া ধুইয়া ইস্ত্রি কইরা পরছি, সেরা জুতা সেলাই কইরা পরছি রে বাবা। আমার কামাই দিয়ে আজকে বিল্ডিং উঠাইয়া ঘুমাও, অথচ বৃষ্টির দিনে তোর বিল্ডিং এর ছাদের পানি।